পরে এখন অনেক ভালো লাগতেছে সত্যি।
ভাই আপনার মন্তব্য কি?
সুবহানাল্লাহ, আল্লাহর সৌন্দর্য মানে আল্লাহর সৃষ্টি যত সুন্দর, এখানে না আসলে আমরা বুঝতে পারতাম না।
ভাই আসছি, অনেক কষ্ট হয়েছে, তারপরে ঝর্ণাটা দেখে অনেক ভালো লাগতেছে।
হ্যালো গাইস, আমরা চা খাওয়া শেষ করে এখন আবার শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভাই আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, আমরা এখন কোথায় যাই থাকেন। হ্যালো গাইস, আমরা এখন রেডি হচ্ছি, এখন পাহাড়ের ভিতরে যাব ঝর্ণাতে গোসল করতে। দেখেন ওইদিকে দেখেন রেডি হচ্ছে, আমরা যাব এখন ভিতরে ঝর্ণাতে। এই যে সবাই রেডি হচ্ছে।
বন্ধু কই যাইতেছ?
বন্ধু যাবো একটু ঝর্ণাতে, মানে পাহাড়ের গভীর দেশে।
আমিও যাইতেছি আমার বন্ধুর সাথে, দেখি কি হয়।
আমরা যেন ভালোভাবে ফিরে আসতে পারি।
হাম হাম ঝর্ণা
গোসল করবো, ভিজবো, ভিজে নাচানাচি করবো।
বাংলাদেশের মধ্যে সিলেটের মধ্যে এটা 2 নম্বর। হ্যাঁ
দেখি একটু চশমাটা পরি কেমন দেখা যায়। আপনারাও আসবেন কিন্তু, ওকে? আমরা যাচ্ছি পাহাড়ের ভিতরে, গন্তব্য। দর্শক, আমরাই তো গহীন জঙ্গলের দিকে রওনা দিলাম। সামনে হাঁটতে হাঁটতে জার্নির অনুভূতি শেয়ার করবে ভাই, কে কিরকম অনুভূতি ভাই? ভাই
ওয়াও ভাই, অস্থির অনুভূতি, লাইফে ফার্স্ট টাইম, ভালো লাগতেছে।
ভাই
অনুভূতি ফাটাফাটি ফাটাফাটি।
ভাই আমার জীবনে এত কষ্ট করছি না, এটাই ফার্স্ট টাইম ভাই। কষ্ট করলে ঠিক আছে।
সেই ভাই নিউ অ্যাডভেঞ্চার।
আমি এটা বলা পান, এটা আমরা কাছে কিছুই না।
গুড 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 গুড।
ভাই অসাধারণ ভাই, জীবনের প্রথম, অবস্থা খারাপ।
আরো আছে, আরো আছে।
জীবনের রিস্ক নিয়ে একটা বাকি ছিল, এই রিস্কটা নিয়ে নিলাম। চেহারা দেখে বলার মতো আর কোনো কিছু নাই। হাতে এক বাঁশ, পিছন আরেক বাঁশ, মানে বাঁশের উপরে চেহারা দেখে বুঝতে পারতেছেন না, মানে তবু আনন্দিত, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
ভাই শুনলেন, ভাই শুনলেন, শুনলেন তো ভাই, দেন কি একজন অনুভূতি ভাই। কেউ কেউ সামনে দা বাস, কেউ পেছন দা বাস। ভাই আপনারা যেরকম বাস খাইতে যান ভাই, ভাই তাহলে তো তাড়াতাড়ি আমরা মতন আয় পড়েন ভাই। ঠিক আছে ভাই, গন্তব্য যে কই ভাই নিজেও জানি না ভাই। বন্ধু গন্তব্য কোনো ঠিকানা আছে?
মানে খুব ভয়াবহ অবস্থা, মানে এত কষ্ট করে যাইতেছি, যদি ঝর্ণাটা না দেখতে পারি তাহলে পুরোটাই বৃথা।
ভাই যাই দি সামনে কত দূর যাওয়া যায় ভাই, গন্তব্য কোথায় গিয়ে শেষ ভাই দেখি একটু। আমরা অনেকটা পথ জার্নি করার পরে পাহাড়ের উঁচুতে একটু টিলা পাইছি ভাই, রেস্ট নিতেছি ভাই। আপনারা আইলেন ভাই, কিরম লাগলো ভাই কোন একটু?
ভাই সেই সেই
সেই সেই ভাই,
অস্থির অস্থির।
ধন্যবাদ। সবাই বলতেছে অস্থির, আসলে বিষয়টা এরকম না, বিষয়টা খুবই ভয়ানক। যদি আপনারা না আসেন তাহলে আসলে কিন্তু এটা বুঝতে পারবেন না ভাই বিষয়টা কিরকম। দেখেন সবাই অনেক ক্লান্ত, সবাই এখন অনেক ক্লান্ত,
প্রচন্ড টায়ার্ড আমরা, খুবই ক্লান্ত।
সবাই রেস্ট নিচ্ছে, এখানে খাওয়া দাওয়া করছে। খুব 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 ভাই খুব ভয়াবহ বন্ধু। এই দেখেন কি অবস্থা হয়েছে, দেখেন কি অবস্থা। এই যে
অনুভূতি একবার হলো
এই যে কঠিন অবস্থা ভাই, কঠিন অবস্থা, কঠিন ভয়াবহ। আমরা অতি সাধনার পরে এখানে আয়া উপস্থিত হয়েছি। সবাই কথা কয়েছে। আমরা এখন যাবো, আমরা এখন ঝর্ণার দিকে যাব, দেখি সামনের দিকে কি আছে।
বাস বাস, এই যে বাস।
না না, জীবনে ভাই টাকার কিছু নাই ভাই। আপনি যত ঘুরবেন, যত এনজয় করবেন, তত জীবনে শিখতে পাবেন। আসো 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 আসো, আমরা সামনের দিকে যাই। আয় আয়। ওই ভাই দেন কি সুন্দর সুন্দর পাথর ভাই, দেন, এই দেন ভাই, অস্থির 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 পাথর, অস্থির ভাই, এই যে দেখেন। ও সেই এত কষ্ট করার পরে ভাই এরকম একটা দৃশ্য দেখার অনুভূতি ভাই, এটা ভাই ভাষায় প্রকাশ করার মতো না ভাই। আপনারা না আসলে কেন বুঝবেন না ভাই আসলে যে পরিশ্রম আসলে সার্থক।
অস্থির অস্থির, এত কষ্টের পর এখন অনেক ভালো লাগতেছে সত্যি।
ভাই আপনার মন্তব্য কি?
সুবহানাল্লাহ, আল্লাহর সৌন্দর্য মানে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, এখানে না আসলে আমরা বুঝতে পারতাম না। অনেক কষ্ট হয়েছে, তারপরে এখানে আসার পরে মনটা জুড়ে গেছে, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার মন্তব্য কি? ভাই আসছি, অনেক কষ্ট হয়েছে, তারপরে জনার দেখে অনেক ভালো লাগতেছে।
অসাধারণ অসাধারণ ভাই, আসলে ভাই কষ্ট সার্থক হয়েছে ভাই, অসাধারণ ভাই।
হ্যাঁ।
তুমি আরো যাও।